মুরগির বাচ্চার মলে পায়খানা জমে থাকে, এই সমস্যাটি আসলে কেন হয়, এটি হলে কি কি করণীয় আর আপনাদের কি করতে হবে, আমি বলে দেব কম খরচে কি করে প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে ভালো করতে পারবেন। আর আপনারা যে ভুল করছেন সেই ভুলগুলো থেকে আপনারা সচেতন হন, তাহলে এই সমস্যা আর কখনোই হবে না। প্রাকৃতিক চিকিৎসা এবং কৃত্রিম চিকিৎসা আমি উভয় বলে দেব, যেটি আপনার কাছে ভালো লাগে সেটি দিয়ে আপনি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি আলোচনা নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, স্ক্রিনে এতক্ষণ ধরে যে মুরগির বাচ্চাগুলোকে দেখতে পেয়েছিলেন, এই মুরগির বাচ্চাগুলোর মলে পায় মলদ্বারে পায়খানা জমে গিয়েছে। আসলে এটি কেন হয় আমরা আসলে কখনো এইসব বিষয় তুলে ধরিনি, কারণ আমাদের মুরগির বাচ্চার আর কখনোই এরকম হয়নি। ভুলবশত আশিটা মুরগির বাচ্চা আমরা আলহামদুলিল্লাহ ফুটিয়েছিলাম, তো সেখান থেকে সেগুলোকে ভালো করে মানে ব্রুডিংয়ে আমরা কিছুটা ভুল করেছি, যার ফলে মুরগির বাচ্চার এরকম সমস্যাগুলো হয়ে গিয়েছে। আসলে আমরা না জেনে একটা ভুল করে ফেলেছি, যার ফলে এই সমস্যাটা হয়ে গিয়েছে। তো আমরা যে এই মুরগির বাচ্চাগুলো যে এরকম হয়ে গিয়েছে, আমরা কিন্তু বসে থাকিনি, আমরা সাথে সাথে চিকিৎসা করেছি, আমরা সাথে সাথে পদক্ষেপ নিয়েছি, আমরা গুগল সার্চ দিয়েছি, আমরা অভিজ্ঞদের জিজ্ঞেস করেছি যে কী করব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর খুব সহজে কম খরচে আপনারা এটি সমাধান করতে পারবেন, এটি খুবই সহজ। তবে হ্যাঁ, ব্রুডিং, এটাকে মূলত ব্রুডার নিউমোনিয়া বলা হয়। ব্রুডিংয়ে যদি মুরগির মলদ্বার এরকম পায়খানা লেগে যায়, তাহলে বুঝবেন যে আপনার মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়া হয়েছে বা ব্রুডিং নিউমোনিয়া। আসলে এটা হলে মুরগির বাচ্চাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। সর্বপ্রথম আপনারা লক্ষণ দেখবেন মুরগির বাচ্চার মলদ্বারে পায়খানা জমে গিয়েছে, যেটা আপনারা প্রথমে দেখেছেন ভিডিওতে। তো লাগার পর পরবর্তীতে দেখা যায় মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে পা চিকন হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় মুরগির বাচ্চাগুলো এক সাইডে বসে থাকে, খাবার খেতে চায় না। তারপর দেখা যায় অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন সমস্যা দেখা যায়। তো সেক্ষেত্রে বুঝবেন যে আপনার মুরগির বাচ্চা ব্রুডার নিউমোনিয়া হয়েছে। ব্রুডার নিউমোনিয়া হলে মুরগির বাচ্চা অনেক বড় একটা সমস্যা হয়ে যায় যে মুরগির বাচ্চা মারা যায়। ব্রুডার নিউমোনিয়া দেখা যায় মুরগির বাচ্চা অনেক মারা যায়, মুরগির বাচ্চা একদম টিকানো অসম্ভব হয়ে পড়ে। আমি আপনাদের সতর্কভাবে এবং বারবার বলতে চাই, আপনারা যে কাজগুলো করবেন না সেগুলো হচ্ছে, আমি একটু মানে লাইন বাই লাইন একটু আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করি। যদি বলেন যে ভিডিওটি আপনাদের উপকৃত হবে না, তাহলে দয়া করে ভিডিওটি দেখবেন না। আর যদি বলেন যে ভিডিওটি উপকৃত হবে, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। মুরগির বাচ্চাকে যে স্থানে রাখা হয়, অর্থাৎ যে স্থানে তাপ দেওয়া হয়, সেটাতে সেটাকে মূলত ব্রুডিং বলা হয়। তো সেই ব্রুডিং ম্যানেজমেন্টটাকে আপনাকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এই ব্রুডিং ম্যানেজমেন্টের উপর অনেক কিছু নির্ভরশীল। এই ব্রুডিং ম্যানেজমেন্টের উপর আপনার মুরগির বাচ্চা কতটুকু ভালো থাকবে সেটিও কিন্তু নির্ভরশীল। প্রথমে বলবো যে স্থানে, অর্থাৎ যে জায়গায় মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন, যেহেতু আমরা আমাদের সেট আপ তৈরি করে ফেলছি, সেখানে আমরা এখন ব্রুডিং করতে পারি। তার আগে আমরা খাঁচাতে ব্রুডিং করতাম। আপনারাও কিন্তু চাইলে খাঁচার মধ্যে একটা লাইট দিয়ে আপনারা ব্রুডিং করতে পারবেন। একটা মুরগির বাচ্চার জন্য দুই ওয়াট করে লাইট প্রধানত নির্ধারণ করা হয়। তো রাখার পরে আপনারা নিচে একটা শেড তৈরি করতে হবে, যে শেডের কারণে আসলে মুরগির বাচ্চার অনেক সমস্যা হয়ে থাকে। প্রথমে আপনারা একটা চালার বস্তা নিচে বিছাবেন, সেটা একদম ইনটেক এবং নতুন জীবাণুনাশক স্প্রে দিয়ে আপনারা ভালো করে স্প্রে করে নেবেন, কোনোভাবে যেন জীবাণু না থাকে। তারপর আপনার উপর দিয়ে পেপার দিয়ে দিবেন, অর্থাৎ খবরের কাগজ যেটাকে বলে বাংলা ভাষায়, সেই খবরের কাগজ অর্থাৎ পেপারটা আপনারা দিয়ে দিবেন। তবে পেপারটা যেন একদম নরম না হয়, অর্থাৎ আপনি আজকে যে পেপারে পত্রিকাটা পড়ছেন সেটা যদি আপনার কাজে না লাগে তাহলে সেটা আপনারা নিচে দিয়ে দিবেন, অর্থাৎ মুরগি যেখানে থাকবে বিছানায় সেখানে আপনারা দিয়ে দিবেন। তো আপনার চাহিদা অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু পেপার দিবেন। চারপাশ ভালো করে আপনারা পেপার দিয়ে আটকিয়ে নেবেন। উপর দিয়ে আপনারা সামান্য বলতে কি আপনার মানে অতিরিক্ত তাপগুলো চলে যাওয়ার জন্য এরকম একটা জায়গায় আপনারা খালি রাখবেন, সেখান দিয়ে যেন অতিরিক্ত তাপগুলো চলে যেতে পারে। তো আসলে যেগুলো অতিরিক্ত তাপ সেগুলো যদি ভিতরে থেকে থাকে সেটা কিন্তু মুরগির বাচ্চার জন্য অতিরিক্ত তাপেও কিন্তু মুরগির বাচ্চার ঠান্ডা লেগে যায়, সেটাও কিন্তু আপনাদের মানতে হবে। তো এটা হচ্ছে আসলে ইয়ে মূল বিষয় আর কি, যেটা আপনারা ভুল করেন সেটা হচ্ছে আপনারা মানে তাপের অভাবেও মুরগির বাচ্চার ব্রুডার নিউমোনিয়াটা হয়, মুরগির বাচ্চার মলে পায়খানা জমে যায়। তারপর দেখা যায় অনেক সময় ময়লা আবর্জনা অর্থাৎ আপনার লিটার ব্যবস্থাপনা ভালো না হলে সেই শেডটা যদি আপনারা মানে দুই ঘন্টা পর পর, যেহেতু মুরগির বাচ্চা বেশি, আপনার মুরগির বাচ্চা কম হলে আপনারা তিন ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা কিংবা একদিন পরও কিন্তু আপনারা এটি পরিবর্তন করতে পারেন। এটা ভালো করে আপনাদের মানতে হবে আর এটা নিয়ন্ত্রণ করতে হবে। পরিবর্তন করে আবার নতুন পেপার দিতে হবে। আপনার মুরগির বাচ্চার কতদিন ব্রুডিং প্রয়োজন সেটা আপনার মুরগির বাচ্চার উপর নির্ভরশীল, সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। মূলত নাভি ইনফেকশন থেকেও হয়। এতক্ষণ আমি বলেছিলাম আসলে এই কারণগুলো মানে এগুলো কেন হয়, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো এরকম হয়েছে প্রধানত আমরা মানে সঠিক পরিমাণে তাপ পাইনি সেজন্য। কিন্তু আমরা কিন্তু কখনোই মুরগির বাচ্চাকে ময়লা আবর্জনা স্থানে রাখি না, গ্যারান্টি সহকারে বলতে পারি। তো বন্ধুরা, আমি এখন বলবো যে প্রাকৃতিক চিকিৎসাটা কি। প্রাকৃতিক চিকিৎসা হিসেবে আপনারা ভিটামিন সি অর্থাৎ লেবু, লেবুর রস আপনারা পানির সাথে দিয়ে দিবেন। আপনারা মুরগির বাচ্চা অনুযায়ী মুরগির বাচ্চা অনুযায়ী আপনারা লেবু নেবেন, লেবু নিয়ে আপনারা পানির সাথে ভালো করে মিশিয়ে মুরগির বাচ্চাকে সেই লেবুর রসটা খেতে দিবেন। এটা আপনারা আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিলে দেখবেন সহজেই মুরগির বাচ্চার এই সমস্যাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সপ্তাহে তিন দিন আপনারা দিবেন আর এক বেলা করে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি ওষুধ রয়েছে স্যাফা ওয়ান। এই ওষুধটা আসলে মুরগির বাচ্চা যদি মলদ্বার এরকম হয়ে যায় তাহলে এটা খাওয়ানো প্রয়োজন। আসলে আমরা কখনো এটা খাওয়াই নাই, আমরা মূলত নাফা সিরাপটা খাওয়ানোর চেষ্টা করেছি আর রেনোভা, নাফা না হলে রেনোভা দুইটার একটা খাওয়ানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো আগে থেকে অনেক ভালো আছে।
আসলে প্রথমে দেখা যায় কোনো কিছু বড় আকারে কিংবা কোনো কিছু করতে গেলে হয়তো সেটার মধ্যে দেখা যায় সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আপনারা হাল ছাড়বেন না। দেখা যাবে মুরগির বাচ্চা অসুস্থ হবে, মারা যাবে, তবে আপনারা সঠিক পরিমাণে ট্রিটমেন্ট করবেন, তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে। বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, আর বেশি দীর্ঘায়িত করব না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওর টপিকটা আর পুরো বিষয়গুলো আমি সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।